না, আমি মনে করি না এরকম কোনো ই, এটা ডিপেন্ড করে ইন্ডিভিজুয়ালি। আমি যদি মনে করি এখন আমি বাংলাদেশ থেকে রিটায়ারমেন্ট নেব, probably it will be too late এবং probably it won't be a good idea and won't be a good decision for me and for the team. আমার কাছে মনে হয় যে probably it is the right time to take the decision and I think probably I have I have taken the good decision.
Riyad ভাই, সতেরো বছরের ক্যারিয়ার, বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি আন্তর্জাতিক টি টোয়েন্টি খেলেছেন। দু হাজার বাইশের ওয়ার্ল্ড কাপ বাদে সবগুলো ওয়ার্ল্ড কাপ খেলেছেন, দু হাজার একুশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ক্যাপ্টেন্সি করেছেন। আপনার আসলে মেসেজটা কি থাকবে বর্তমান ক্যাপ্টেন, বর্তমান ইয়াং জেনারেশন বা বিসিবি কর্মকর্তাদের, আসলে টি টোয়েন্টি ক্রিকেটে যে আমরা বিশ্বমঞ্চে ভালো করতে পারছি না, আপনার মেসেজটা কি থাকবে, কোথায় কোথায় উন্নতির আসলে দরকার আমাদের?
আমরা উন্নতি করিনি এরকম আমি বলবো না। We have we have done some wonderful uh, results in T twenty cricket in recent past. Uh, probably the consistency that uh, we need to we need to be uh, more on. Uh, ওইটাই আমাদের প্রবলি একটা ধারাবাহিকতার যে বিষয়টা আমি বললাম যে ওইটাই আমাদের একটা লক্ষণীয় বিষয়বস্তু। আর টি টোয়েন্টি ক্রিকেট খেলতে গেলে আপনি যদি আপনি বেশি ওয়ারিড ফিল করেন, you you won't be able to perform. Some days you will gonna perform, some days you won't. তো পার্টিকুলারলি প্রবলি যদি আমাদের ওই ফেসটা আমরা চেঞ্জ চেঞ্জ করতে পারি অ্যাজ এ টিম, তাহলে মানে আমাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। এবং going forward I think Shanto and his team, I think probably it looks really good. আমি আগে যেটা বললাম যে আমাদের পেস বোলিং অ্যাটাক এবং আমাদের যারা ইয়াং কয়েকজন প্লেয়ার আছে, probably they will deliver some very good results in future ইনশাআল্লাহ।
ভাই, একটা জিনিস, বাংলাদেশ ক্রিকেটে যদি ধরি আর কি, ফিনিশার রোলটাকে যদি ধরি, আমি যদি এটা বলি আপনার নামটা সবার আগে আসবে, স্ট্রাইকার
জি জি
সামনে আপনার এক্সপেরিয়েন্স থেকে, আপনার লং এক্সপেরিয়েন্স ক্যারিয়ার সামনে আপনি কি দেখতে চান এই পজিশনে, কিভাবে আর কি আমাদের এই পজিশনের প্লেয়াররা আর একটু স্টেপ যাবে?
যদি ফিনিশার রোলের কথা আমি বলি, আমি যদি চিন্তা করি, batting at number six, number seven, I think probably the most hardest job in T twenty cricket, because আপনি প্রবলি যদি পাঁচটা ইনিংস খেলেন, তিনটার মধ্যে ফেল হওয়ার চান্স খুব বেশি থাকবে। একটাতে হয়তো বা আপনি খুব ভালো কন্ট্রিবিউট করে দলকে জিতিয়ে আনতে পারবেন, একটাতে প্রবলি আপনি অ্যাভারেজ কিছু একটা করবেন। বাট পার্টিকুলারলি ওই পজিশনের ওই ব্যাটসম্যানের জন্য ওটাই কাজ এবং ওটা it has to be backed by the team and the team management and the board as well. No matter what the outside noise will gonna do, no matter what the media will gonna say. So irrespectively ওই জিনিসগুলো আমাদের প্রবলি ওই জিনিসগুলো বাদ দিতে হয় এবং try to back that player particularly in that position. এবং once if you can feel that assurance in his batting positions, he will gonna do miraculously well uh, for Bangladesh.
হাতে হাতে আছে যে পাওয়ার। পাওয়ার চুমুকে অ্যাকশন।
রিয়াদ ভাই, লম্বা একটা ক্যারিয়ার, প্রশংসকের অনেক ভালোবাসা পেয়েছেন, সেই সমালোচকদের আসলে কি বলার থাকবে?
জি জি আলহামদুলিল্লাহ। না, অল I can say আলহামদুলিল্লাহ। আমি সবসময় এই কথাটা বিশ্বাস করি মনে প্রাণে এবং বলারও চেষ্টা করি। এবং অবশ্যই মানুষের ভালোবাসা এবং মানুষের দোয়া না থাকলে হয়তো বা এই পর্যন্ত আসতে পারতাম না। সবার support, including media and probably যারা আমাকে পছন্দ করেন না তারাও, তাদেরও একটা thanks. আর যারা সাপোর্ট করেন, thank you very much. এবং ওভারঅল আমার মনে হয় যে thanks to everyone.
Riyad ভাই, আপনি শুরুতেই বললেন ফ্যামিলির সাথে এবং বোর্ডের সাথে আলোচনা করেছেন। আলোচনাটা কখন শুরু করেছিলেন? When did you realize it's high time and what was their reaction?
Actually আমি যখন ইন্ডিয়া সিরিজের জন্য প্র্যাকটিস করছিলাম তখন থেকে অ্যাকচুয়ালি আমি চিন্তাভাবনা শুরু করেছিলাম। তো আমি আমার ফ্যামিলির সাথেও কথা বলেছিলাম। প্রবাবলি তারা চিন্তা করছে যে চিন্তা করছিল যে probably this is not the right time, but আমার কাছে মনে হয়েছে এটা সঠিক সময় এবং আমি তাদেরকে বেশ কিছু বিষয় বোঝানোর চেষ্টা করেছি এবং তারপরে হয়তো তারা বুঝতে পেরেছেন। এবং তারপরে আমি সিলেক্টার্স এবং বোর্ড প্রেসিডেন্টের সাথেও কথা বললাম, কোচ ক্যাপ্টেনের সাথে কথা বললাম, and they, they all respected my decision and I think that is good for the team.
By the mic.
G
যেখান দিয়ে শুরু হয়েছে যেখানে শেষ হয়েছে, আপনি কি টি টোয়েন্টি বাংলাদেশ যেখানে আছে, মানে টি টোয়েন্টি ফরম্যাট, নাকি আরো ভালো করতে পারতো, আরো সর্বোচ্চ নিয়ে এটা দেখেন?
um, ভালো ভালো মানে ভালো তো শেষ নেই আপনি, কারণ স্পোর্টস জিনিসটা এমন, আপনি যতই ভালো করবেন আরও ভালো করার স্কোপ থাকবে। ওই দিক থেকে চিন্তা করলে অবশ্যই প্রবাবলি আমাদের আরও কিছু জায়গায় ভালো রেজাল্ট করা উচিত ছিল, বাট আমি যতটুকু ভাবি যে যতটুকু চিন্তা করি যে প্রবাবলি প্রবাবলি যেভাবে আমরা যাচ্ছি বা যেভাবে যতটুকু আমরা অ্যাচিভ করেছি, considering the amount of T twenty cricket that we play internationally and domestically, um, and the and the probably the wick, the wickets uh, that we play back in Bangladesh, um, that is uh, probably one of the reason probably. Uh, আমি বলবো না যে এটা শুধুমাত্র ওদেরই দোষ, এটা আমাদেরও probably skill lackings আছে, ভাইস ভার্সা। তো but going forward you never know, in few years time, in two years time Bangladesh will be in, in a very good position in T twenty cricket, inshallah.
The last three questions.
Riyad ভাই বলছিলেন শুরুতে আক্ষেপ নেই। আপনার যদি গোটা ক্যারিয়ারের কথা বলি কিংবা পঞ্চপাণ্ডবের যদি ক্যারিয়ারের কথা বলি, তিনটে এশিয়া কাপের ফাইনাল খেলেছেন, নিদাহাস ট্রফি ফাইনাল খেলেছেন, আমরা একটা ট্রাই নেশন সিরিজ ছাড়া এখন পর্যন্ত আসলে বলার মতো নতুন কোনো নেই আমাদের জাতীয় দলে। আমাদের পঞ্চ পাণ্ডব কি একটা শিরোপা ডিজার্ভ করতো কিনা, বা আর বলছেন আক্ষেপ নেই, এটা আসলে দিন শেষে যখন ভাবেন কোনো ট্রফি নেই, একটু খারাপ লাগা কাজ করে কিনা?
হ্যাঁ, ট্রফি নেই, অবশ্যই এটা তো অবশ্যই খারাপ লাগার একটা কথা, কিন্তু আমি এটা বলবো না, এই কথাটা আমি মোটেও মানতে রাজি না যে আমাদের অ্যাচিভমেন্ট নেই। যদি ট্রফি জেতায় যদি মানে বেঞ্চমার্ক হয়, তাহলে পৃথিবীর অনেক বড় বড় legendary player probably they won't be called legend. তো এটা আমার চিন্তা ভাবনা। আমার মনে হয় যে প্রায় সময় আমি এই কথাটা শুনি মিডিয়ার অনেক ভাইদের কাছ থেকে যে, এবং অনেক মানুষদের কাছ থেকে যে এই জিনিসগুলো যে ট্রফি জিতে নেয়, ট্রফি জিতে নেয়। সি, যখন আমি দুই হাজার সাত সালে বাংলাদেশ টিমের ড্রেসিং রুমে ঢুকছিলাম, তো probably the situation at that part of time and the situation now is way way different. এবং এতে শুধু পঞ্চপাণ্ডব না, সবারই কন্ট্রিবিউশন আছে, every player, every coach, every team management, সবার। তো আমি এভাবে চিন্তা ভাবনা করি এবং আমার মনে হয় এভাবে চিন্তা ভাবনা করা উচিত। কখনো এন্ড রেজাল্ট বা ট্রফির ওপর বেস করে কাউকে জাজ করা উচিত না। তাহলে আমি যেটা আগে বললাম যে হয়তো ওয়ার্ল্ডের অনেক বড় বড় legendary player probably they wouldn't have been called legend, এবং সবারই কন্ট্রিবিউশন অনেক সিগনিফিকেন্ট এবং সবারই কন্ট্রিবিউশন প্রয়োজন। এবং আমি ওইভাবে দেখি, আমি কখনো তারতম্যটা পছন্দ করি না এবং each are every every player are equal, এবং whatever Bangladesh is Bangladesh has achieved, everyone was part of it.
হ্যাঁ, রিয়াদ ভাই, দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন, আপনি ইন্ডিয়াতে গত বিশ্বকাপে সেঞ্চুরি করে বলছিলেন যে অনেক কথা বলার আছে, পরে বলবো, সে কথাগুলো আমরা এখন জানি না।
হুম
আজকে বলতে চান কিনা বিদায় বেলা? আর আপনার অবসরের সময় আজকে বিদায় বেলায় মানে বোর্ড থেকে কোনো চাপ ছিল কিনা আপনার অবসরের বিষয়ে?
আছে গরম নিউজ চ্যানেলও
বোর্ড থেকে কিছু বলেছে?
না, ওটা বলবো, আমি ভুলি নাই ওটা, ওটা বলবো ইনশাল্লাহ, অবশ্যই বলবো, ওটা আমি ভুলি নাই। But probably this is not the right time again, যখন আমার সময় হবে। কারণ আমি সবসময় বিশ্বাস করি যে আমি খেলা শুরু করেছি আমার টার্মসে, আমি বিদায় নেব ইনশাল্লাহ আমার টার্মসে, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করেন এবং আল্লাহ যেন সহায় থাকেন আমার উপর। আর ওটা আপনারা সময় মতো ইনশাল্লাহ পাবেন, তখন গরম খবর।
রিয়াদ ভাই, আপনি দীর্ঘদিন ধরে ফিনিশিং রোলে খেলছেন, অনেক ম্যাচে সফল হয়েছেন, অনেক ম্যাচে ব্যর্থ হয়েছেন। আপনার সেই জায়গাটাতে এখনো কাউকে সেভাবে খুঁটি হতে দেখা যায়নি।
জি,
ভবিষ্যতে আপনি আসলে এই জায়গায় কারো কাদের স্বপ্নটা দেখছেন ফিনিশিং রোলে?
there are quite a few names in there. আমার মনে হয় যে Zakir Ali Anik is doing really well, Shamim Patwari is there, Afif can be a very good choice, Yasir Ali Rabbi can be a very good choice. তো আমার মনে হয় there are few few names. আমি যেটা আগেই বললাম যে ছয় সাত নম্বরে টি টোয়েন্টিতে ব্যাটিং করা it's not that easy. You really have to be very brave and You can't afford to think about failures and you just go out there and you just uh, hit the ball as hard as you can. তো ওই ধরনের মেন্টালিটি নিয়ে প্রবাবলি হয়তো ব্যাটিং করতে হবে। আমি যেটা আগে বললাম, যেটা প্রবাবলি টিম ম্যানেজমেন্টের ব্যাক করতে হবে, কোচ ক্যাপ্টেনের ব্যাক করতে হবে, তো এই জিনিসগুলো।
Thank you. Thank you.
Thank you.